এখানে আছে ভাই নয়টা, মোট পঁচিশ ছাব্বিশটার মতো আছে গাড়ি। টয়োটা হাইস সুপার জিএল দুই হাজার তেরো মডেল, লাইটগুলি ভাই অরিজিনাল অবস্থায় আছে একদম। অ্যান্ড্রয়েড, ডিভিডি, এসি, অ্যান্ড্রয়েড সব কিছু।
টিভি।
ডাইন সাইডের ব্যাকলাইট অরিজিনাল, তিন বডি গাড়ি অরিজিনাল, ছাব্বিশ লক্ষ টাকা। হাইস টিআরএক্স দুই হাজার দশের মডেল, সিএনজিতে কনভার্ট করে একশো সত্তর লিটার। কিছু আছে গাড়ির সাথে, একদম জাপান কন্ডিশন, উনিশ লক্ষ আশি হাজার।
যেহেতু সামনে রমজান মাস, দাম কমা দিতে হবে, নাহলে খবর আছে।
ইনশাল্লাহ ভাই সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে দাম কমাই দিব, অনেক দাম কমাই দিব।
আপনার যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে বিসমিল্লাহ অটোকারে আসতে হবে।
অবশ্যই।
এবং ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট পার্টি ওনার স্মার্ট কার্ডের গাড়ি। হুমায়ুন ভাই, কয়টি গাড়ি আছে এখানে?
এখানে আছে ভাই নয়টা দশটা আছে,
আর গোডাউনে সর্বমোট কয়টি আছে?
সর্বমোট পঁচিশ ছাব্বিশটার মতো আছে গাড়ি।
আচ্ছা হুমায়ুন ভাই, সর্বপ্রথম কোন গাড়িতে ভিডিও শুরু করব?
সর্বপ্রথম আপনি হাইস দিয়ে শুরু করতে পারেন। আমার ডাইন সাইডে যে হাইস আছে,
যারা ভাড়ায় চালে ইনকাম করবেন, ইনকামের মেশিন, এটা ডিটেলসটা বলেন।
যে এটা ডিটেলস হলো দুই হাজার তেরো মডেল সুপার জিএল গাড়ি,
গাড়ির নাম কি?
টয়োটা হাইস সুপার জিএল, টয়োটা হাইস সুপার জিএল দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি
জি, অকটেন ড্রাইভ, অকটেন সিএনজি দুটোই আছে।
দুইটাই আছে। আচ্ছা, এবং সুপার জেল গাড়ি।
সুপার জিএল গাড়ি।
যারা ঢাকা শহর অলি গলিতে রাজপথে সুপার জেল খুঁজতেছেন, অরিজিনাল সুপার জেল পাচ্ছেন না, তারা চলে আসতে হবে বিসমিল্লাহ অটোকারে। লাইটগুলি কি অবস্থা?
লাইটগুলি ভাই অরিজিনাল অবস্থায় আছে, একদম প্রজেকশন ডাবল পার্টের হেডলাইট, যেটা আপনি ফক লাইট গাড়ির সাথে অরিজিনাল, স্টিল বাম্পার লাগাই দিছি। ছাপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি, ডাইন সাইডের হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে, ফক লাইট গাড়ির সাথে জাপান কন্ডিশন। সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, সুরমা ব্ল্যাকের কালার, কালার সুরমা ব্ল্যাক।
এবং ভিতর
ভিতর কন্ডিশনটা দেন, অ্যান্ড্রয়েড, ডিভিডি, এসি, অ্যান্ড্রয়েড সব কিছু।
T V, navigation, back camera, all option auto এবং এসি টাচ।
হ্যাঁ
গাড়িটি চাবিতে স্টার্ট।
হুম
এবং ভিতরের অংশ দেখা এই যে দেখেন, অরিজিনাল সুপার জেল বারো সিটের গাড়ি। যারা সুপার জেল খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং এসির প্যানেল অসাধারণ, চমৎকার একটি গাড়ি। গাড়িটি নেওয়ার কোনো কোনো কাজ থাকবে না এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং চায়ের টায়ার কন্ডিশন একেবারে নতুন। ওয়ান ভাই পিছনে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা ওয়ান ভাই?
ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল আছে এখনো। আপনার ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, ডাইন সাইডের ব্যাকলাইট অরিজিনাল, হাই সুপার জেল, একদম অরিজিনাল সুরমা ব্ল্যাক কালার।
এবং সুন্দর একটা স্পয়লার।
সাথে একটা স্পয়লার আছে, একটা লাইট আছে, হ্যাঁ কালারটা অরিজিনাল আছে এখনো, তিন বডি গাড়ি অরিজিনাল।
এটা প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস দিছি আমরা ছাব্বিশ লক্ষ টাকা।
আরেকটা হাইস দেখবো, এটা কি জিএল না ডিএক্স?
এটা জিএল,
জিএল ভার্সনের।
টয়োটা জিএল দুই হাজার দশের মডেল,
আচ্ছা, আবার কোন তো
টয়োটা জিএল গাড়ি হাইস, হাইস টিআরএক্স দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি, অরিজিনাল কালার, সিএনজিতে কনভার্ট করে একশো সত্তর লিটার।
এটা কি সিএনজি করা? একশো সত্তর লিটার।
জি, লাইট গুনি মাশাআল্লাহ, গাড়ির সাথে অরিজিনাল লাইট,
লাইটগুলি কি অবস্থা? নিচে ফগ লাইট
নিচে ফগ লাইট অরিজিনাল গাড়ির সাথে, স্টিল বাম্পার লাগানো আছে একটি বড় পনেরো সিরিয়ালের গাড়ি। ডাইন পাশের লাইট অরিজিনাল, ফগ লাইটটা অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, আর কি কি দিম অরিজিনাল কোন ভাই।
এবং চাকাগুলি একেবারে নতুন।
চারটা টায়ারই নতুন আছে মাশাআল্লাহ।
ভিতরে কন্ডিশন কি?
ভিতরটা দেন, দেন
Wow, T V, navigation, back camera, all option auto, আর এসি হলো ম্যানুয়াল। এবং এই যে জিএল গাড়ি, অরিজিনাল জিএল গাড়ি নিতে হলে বিসমিল্লাহ অটোকারে আসতে হবে।
জিএল গাড়ি, হ্যাঁ
এবং সিটগুলি অসাধারণ, চমৎকার একটি গাড়ি এবং চাকার কন্ডিশন একেবারে নতুন। যারা হাইজের সন্ধান চাচ্ছেন, হাইজ গাড়ি গোডাউন হলো বিসমিল্লাহ অটোকারে।
এই দেন ডাইন সাইডের ব্যাক লাইট অরিজিনাল গাড়ির সাথে, এই যে দেন দশের যে শেপ হিসেবে আছে, পিছনে গ্লাস এই দেন ফোর স্টার দেওয়া আছে। পনেরো সিরিয়ালের গাড়ি, বাম সাইডের ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল আছে, এই যে দেন অরিজিনাল ইয়া আছে, এই যে এই যে হ্যাঁ চাকার কন্ডিশন মাশাআল্লাহ, আমি একটু ধরে দেখাই, এই যে দেখেন ভাই চারটা টায়ারই নতুন আছে।
আচ্ছা, চাকার কন্ডিশন কি? আচ্ছা,
আর এই যে অরিজিনাল কালার কারে কয়, এই যে এই যে আপনি টোকাই নেবেন, এই যে আপনি টোকাইয়া, এই যে আপনি টোকাই নেবেন গাড়ি, সামনের সামনের টায়ারটা দেন, চারটা টায়ারই নতুন ভাই।
মানে কি
গাড়িটা অসাধারণ অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল গেটআপে আছে এখন, যা কিছু আছে গাড়ির সাথে একদম জাপান কন্ডিশন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস দিছে আমরা উনিশ লক্ষ আশি হাজার।
আচ্ছা, তারপরে পিছনে যাই,
তারপরে এই যে আমার টয়োটা হাইস দুই হাজার উনিশের মডেল সুপার জেল গাড়ি, জি এটাও সুপার জেল, কালারটা হোয়াইট পাল, পাল কালার,
এটাও সুপার জিএল। কালারটা কি সিএনজি করা?
সিএনজি করে একশো নব্বই লিটার, রেজিস্ট্রেশন হলো আপনার তেইশের শেষে, তেইশের শেষে দুই এক মাস বাকি, চব্বিশে পরে নাই।
রেজিস্ট্রেশন কত? শেষে। আচ্ছা, লাইটগুলি দেখান।
লাইট আমি বাম সাইড থেকে দেখাই, একদম অরিজিনাল গাড়ির প্রজেকশন হেডলাইট ডাবল পার্টের। আপনার বড় যে গ্রিল, সেন্সার গ্রিল পরে, এই যে এটার মধ্যে সেন্সার, সেন্সার গ্রিল লাগানো আছে। ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, ডাইন সাইডের headlight original, fog light original, steel bumper লাগাই দিছি নতুন, সামনের গ্লাস আছে, গ্লাসে ক্যামেরা আছে, একদম ফুল প্যাকেজের গাড়ি ভাই এটা।
আচ্ছা,
দুই দরজা পাওয়ার, পঁচিশ টাকার গাড়ি।
চাকাগুলি কি অবস্থা?
চাকা এখনো শোরুম যে চাকা লাগাই দিছে সেই চাকাই আছে এখনো।
এবং গাড়িটি আনটাচ, জাপানে গন্ধ এখনো যায়নি।
না,
এবং গাড়িটি পুশ স্টার্ট, এসি টাচ, সিলিংটা অসাধারণ।
দরজা পাওয়ার, চান্দা ছেড়ে দিবেন, খালি চান্দা ছেড়ে দিবেন।
ও আচ্ছা, দরজা পাওয়ার, কয় দরজা পাওয়ার এবং এসির প্যানেল, ফুল প্যাডের গাড়ি, super G L, original super G L গাড়ি কিনতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টারে।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার। এই যে রিমোটে খুলবে দরজা, রিমোটে লাগবে দরজা, ধরার দিন শেষ।
আচ্ছা,
পিছনের চাকা দেখেন, চারটা টায়ারই একরকম আছে, চারটা টায়ারই নতুন আছে।
নতুন আছে।
হ্যাঁ, আমার এই ডাইন সাইডের ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে,
আচ্ছা দেখেন তো।
ডাইন সাইডের ব্যাকলাইটটা অরিজিনাল গাড়ির সাথে এখনো, পিছনের গ্লাস অরিজিনাল ফোর স্টারের, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, হাইস সুপার জিএল, ডাইন পাশের ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে, হোয়াইট বাল এক ফোঁটা রঙ নাই কোনো হানে, এক ইঞ্চি।
আচ্ছা আচ্ছা এদিকে আসেন, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিছি আমরা উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাচ্চা নোয়া,
বাচ্চা নোয়া সেভেন সিটের গাড়ি, টয়োটা বাচ্চা নোয়া দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, কালার থেকে শুরু করে এভরিথিং সবকিছু সুপার কন্ডিশন। আমি যদি একটু সামনের দিকে দেখাই, হ্যাঁ বলছি তো, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোর,
এটা মডেল রেজিস্ট্রেশন বলেন। আচ্ছা
ডাইন বাম সাইডের হেডলাইট গাড়ির সাথে, ডাইন সাইড বাম সাইড, বাম সাইড, এই হলো ডাইন সাইড। আপনার ষোলো সিরিয়ালের গাড়ি, ফগ লাইট লাগানো আছে দুইটা, সামনের গ্লাসটা অরিজিনাল কিন্তু একটু চিরুনি ফাড়া আছে ওই যে পাশে, অরিজিনাল আছে, কালার অরিজিনাল, চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো, এই যে অরিজিনাল কালার, এরকম টন টন করে না বডি দিবেন, তিন বডি গাড়ি,
আচ্ছা, চাকাগুলি এবং এগারো মডেল গাড়ি মনে হবে যে দুই হাজার বিশের মডেলের,
ফুল সিলিং, ফুল সিলিং, হাফ না ফুল সিলিং,
এবং ফুল সিলিং এর গাড়ি, রিভলভিং অরিজিনাল সিট, অসাধারণ গাড়ি, চাকার condition good।
Backlight, backlight আছে গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল ব্যাকলাইট।
আচ্ছা এটা প্রাইসটা বলেন,
জায়গার স্বল্পতার কারণে
এটা দাম বলেন,
আর সামনে আইন ভাই, এই পাশটা আয় পড়েন, এই পাশটা আয় পড়েন, বাম পাশটা দেখাবেন না, এই যে এই যে চাকা এখনো ফ্রেশ।
ঘুরাইলে সময় বেশি লাগবে, এত বড় ভিডিও দেখে না কিন্তু পাবলিক।
এটার আস্কিন প্রাইস দিছি আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ আস্কিন প্রাইস, সাত লাখ পঞ্চাশ Asking price.
কি কত আজকের প্রাইস? ডিটেলসটা বলেন।
জি ভাই, টয়োটা এক্সিও দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি, কোনো গ্যাস নাই।
অকটেন ড্রাইভের গাড়ি, গ্যাস হয়নি, এবং লাইটগুলি কি অবস্থা?
লাইটগুলি মাশাআল্লাহ ভালো আছে, বাম সাইডের লাইট অরিজিনাল গাড়ির সাথে, ফগ লাইট অরিজিনাল। আপনার চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, মোষ থেকে শুরু করে স্টিল বাম্পার লাগানো আছে, মোষটা এখনো নতুন লাগানো, অরিজিনাল লাইট ডাইন পাশের, ফগ লাইট অরিজিনাল গাড়ির সাথে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, একদম পার্সোনাল ইউজের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, আপনার সিট কাভারটা যে লাগানো আছে অনেক দামি সিট কাভার,
সামনে পিছনে গ্লাস, ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল এবং এসি টাচ, গাড়িটি কিতে স্টার্ট, এবং চার দরজা রিমোট, এবং সিট কাভার গুলি দামি সিট কাভার, ফোর স্টারের গাড়ি।
পিছনের গ্লাস ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, পিছনের গ্লাস ফোর স্টারের গ্লাস লাগানো আছে, চৌত্রিশ সিরিয়াল, বাম সাইডের ব্যাকলাইট অরিজিনাল, এক্সিও গাড়ি।
ব্যাকলাইট গুলি কি অবস্থা? ব্যাকলাইট এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি আমরা সতেরো লক্ষ তিরিশ।
এক্সিও ফিল্ডার, অনেক ভাইয়েরা আমাদের ফোন দিয়ে ডিস্টার্ব করে যে এক্সিও ফিল্ডার দেন। এই যে অরিজিনাল কালারের এক্সিও ফিল্ডার নিয়ে আসছি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি।
এটা কি অকটেন ড্রাইভার?
যে এটা এলপিজি তে কনভার্ট করা।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
লাইট মাশাআল্লাহ গাড়ির সাথে আপনার বিশ সিরিয়ালের গাড়ি, বিশ সিরিয়াল, স্টিল বাম্পার লাগানো আছে নতুন, ফগ লাইটটা আছে অরিজিনাল, ডাইন সাইডের হেডলাইট অরিজিনাল, গ্লাস আছে অরিজিনাল, কালার অরিজিনাল, জায়গায় জায়গায় টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, ভিতরে black interior, all option auto, A C touch এবং ভিতরে আমরের সিট।
Black and red all option auto, A C touch. হুম সিট কভার ভালো, দারুণ সিট কভার। এই দেন পিছনের গ্লাসটা, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে। ডাইন পাশের ব্যাকলাইট কামরাঙ্গা অরিজিনাল মডেল, কামরাঙ্গা ফোর স্টারের গ্লাস, বাম সাইডের গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, বিশ সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার নতুন লাগানো।
এটা দাম কত?
এটা আজকের প্রাইস দিচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ।
এক জিও, যারা ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছেন ভালো গাড়ি, তাদের জন্য এই গাড়িটি।
টয়োটা এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সুরমা কালারের গাড়ি। আপনার গাড়িটি অসাধারণ ভাই, সিএনজিতে কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা।
সিএনজি করা। আচ্ছা, লাইটগুলি বাম পাশ থেকে দেখি,
বাম পাশের লাইট অরিজিনাল গাড়ির সাথে ফগ লাইট লাগানো আছে। আপনার সাতাইশ সিরিয়ালের একটি গাড়ি, ডাইন সাইডের লাইট অরিজিনাল আছে, সামনের গ্লাস অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে।
আস্তে আস্তে কোন, আস্তে আস্তে। চাকার কন্ডিশন নতুন,
হুম ভিতরটা দেন অ্যাশ কালার,
ভিতরে অ্যাশ কালার এবং A C manual, T V navigation, back camera, all option auto এবং ভিতরে দামি সিট কভার। অসাধারণ গাড়ি, টায়ার চারোটা নতুন,
পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, ব্যাকলাইট লাগানো নতুন বাসনটা লাগাই দিছি, এটা অরিজিনাল না, হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে।
ব্যাকলাইট এবং অরিজিনাল গ্লাস, সাতাইশ সিরিয়ালের গাড়ি।
সাতাইশ সিরিয়ালের গাড়ি, বাম সাইডের ব্যাকলাইটও লাগাই দিছি।
এটার দাম কত?
এটার দাম দিছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
এক জিও, বাংলাদেশের জাতীয় গাড়ি, কই মাছের প্রাণ,
হ্যাঁ হ্যাঁ টয়োটা এক্সিও, এক্সিও এই টয়োটা এক্স করোলা না, এক্স করোলা না, এটা জি করোলা, টয়োটা জি করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
এক্স কলার। আচ্ছা, এটা কি অকটেন ড্রাইভার?
অকটেন ড্রাইভ গ্যাস সিএনজি করা, সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা আচ্ছা, বাম পাশ থেকে দেখি, লাইটগুলি দেখান,
বাম পাশের লাইট অরিজিনাল, গাড়ির সাথে ফগ লাইট আছে লাগানো, বড় স্টিল বাম্পার আছে, উনিশ সিরিয়ালের গাড়ি। ডান পাশের হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাসটা আছে অরিজিনাল। আপনার কালার হলো ডায়মন্ড কালার, যেটা বেনসন কালার কয়।
চাকাগুলি নতুন
চাকা গুলি নতুন আছে, ভিতরে বিস্কিট কালার দেখান। এই যে নিকিল সব হ্যান্ড ব্রেকের নিকিল কন, আপনার গিয়ারের নিকিল কন, এটি সব নিকিল আছে লাগানো, নিকিল লাগানো।
এবং অরিজিনাল জি করোলা।
হ্যাঁ জি অরিজিনাল জি কালারাই থাকবে নিকিল লাগানো।
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল।
সব পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। আপনার উনিশ সিরিয়ালের গাড়ি, বাম সাইডের ব্যাকলাইট অরিজিনাল আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি আমরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
ওয়ান বাই ডিটেলসটা বলেন।
টয়োটা প্রিমিও গাড়ি ভাই, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অসাধারণ একটি গাড়ি, অরিজিনাল গেটআপে আছে এখনো।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
লাইট বাম সাইডের হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে ফকলাইট লাগানো, যেটা লাগানো সেটা বলে দেবো। ডাইন সাইডের হেডলাইট এখনো নতুন আছে।
আরে গ্রিল দেখাবেন।
আঠাইশ সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার নতুন লাগাই দিছি ভাই, গ্রিল নতুন, ডাইন পাশের লাইটটা অরিজিনাল আছে এখনো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। অসাধারণ কালার, চাকার কন্ডিশন ভালো আছে মাশাআল্লাহ। ভিতরে বিস্কিট কালার,
ব্যাকলাইট গুলি কি অবস্থা?
পিছনে ব্যাকলাইট ডাইন ডাইন পাশে অরিজিনাল আছে ভাই। আঠাইশ সিরিয়ালের গাড়ি, বাম সাইডের ব্যাকলাইট অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, বড় স্টিল বাম্পার লাগানো। এটা আস্কিং প্রাইস দিচ্ছি আমরা চব্বিশ লক্ষ টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
যে আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সুরাব তেলের পাম্প, তার পিছনেই নাভানা গলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে অবস্থিত আমাদের ঠিকানা।
আর বিসমিল্লাহ অটো কার সেন্টার।
বিসমিল্লাহ অটো কার সেন্টার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন।